হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে ব্লগটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রান্না পুজোর দিন বিকালবেলার ব্লগ। বিকালবেলা মায়েদের এখানে এসেছিলাম। আর এই যে দেখো তোমার দাদাভাইয়ের হাতে খেলনা, ওটা সেই 5 টাকা দামের চিপসের মধ্যে যে খেলনাগুলো থাকে, তো মেয়েরা পেয়েছে খেলনাগুলো। তো ওটা তোমার দাদাভাই নিয়ে খেলছে, আর মেয়েরা এখন বাইরের দিকে গেছে ঠাকুর দেখতে, মানে ওর মামার সঙ্গে। আর এই যে দেখো মা, মানে এসেছি আমি 10 মিনিট মাত্র হয়েছে। তো মা বলে না পান্না কর, একসঙ্গে পান্না করতে হয়, তো একসঙ্গে বসে খাই চ। তো মা দেখো সব মানে মানে ভাত বাড়বে বলে, আর যেই দেখেছি আমি ভিডিও করছি, তো মা সব একটা একটা করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। এই যে দেখো দুটো হাঁড়ির ভাত, আর এই যে মাছের ভাতটা দেখতে পাচ্ছ, ওর মধ্যেও ভাত আছে, ওটা হচ্ছে ঠাকুরের ভোগের ভাত। আর এই যে দেখো বাঁধাকপি চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে, আর কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, মানে চচ্চড়ি ওটা কুমড়ো, আর এটা ইলিশ মাছ, এটা কাটাপোনা মাছ, এটা ডাল চচ্চড়ি। আর এই যে দেখো এটা হচ্ছে চাটনি, এটা বাটির মধ্যে দেখতে পাচ্ছ, এটা চালতার চাটনি চিংড়ি মাছ দিয়ে। আর এটা হচ্ছে নারকেল ছাই মারা, যেমন নাড়ু করে ওরকম। তো কাকাও খাবে আমাদের সঙ্গে, কাকাও বসে আছে। আর এখানে দেখো ভাজা ভুজি, মা বলছে এদিকে আয়, তো মা কোথায় দেবে ওইটা ভেবে পাচ্ছে না। এই যে দেখো তার মধ্যে কুলোর মধ্যে আছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কলা ভাজা, মানে কাঁচকলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এইসব আছে ভাজাভুজি। তো এই যে দেখো নারকেল ছাই মারা এটা। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম যে আমাদের এই বাড়িতে কী কী রান্না হয়। তো চলো এবার খাওয়া যাক।
বলেছিল যেতে।
তো এই যে দেখো বন্ধুরা পান্তা খেয়েছি, প্রচুর জল টান দিচ্ছে, ঘরে পাখাটাও অফ আছে, কারণ এগুলো সাজানো হচ্ছে সেই জন্য পাখাটাও অফ করে রাখা হয়েছে। আর প্রচুর প্রচুর জল টান দিচ্ছে, সোনাইকে খালি বলছে জল দে জল দে, ও খালি জল দিয়েই যাচ্ছে, ও বিরক্ত হচ্ছে। আর এই যে দেখো তোমার দাদাভাই এখানে সাজাচ্ছে। আজকে হচ্ছে একজনের বার্থডে, তো কার বার্থডে গেস করো তো বন্ধুরা, তো কার বার্থডে হতে পারে? এই তো কদিন আগে আমার বার্থডে হয়ে গেছে, তো এখন আবার কার বার্থডে হতে পারে? তো তোমরা মানে ভাবতে থাকো। তো আমি তোমাদের একটা মানে ইয়ে দিই, মানে ক্লু দিই যে আমাদের সবাইকে যে খুশি রাখে আজকে হচ্ছে তার বার্থডে। তো দেখো, দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে আজকে কার বার্থডে। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে এনজয় করতে থাকো। তো এই যে দেখো বন্ধুরা আমাদের সাজানো কমপ্লিট। এই দেখো তোমাদের একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিই কেমন হয়েছে। এই যে দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো, সবাই মিলে কমেন্ট করো কেমন হয়েছে সাজানোটা।
বেশ, আমার তো হেভি দারুণ লাগছে। তো তোমাদের কার কেমন লাগলো একটু কমেন্টে জানাও। এই যে দেখো অদ্রিজা খাটে বসে আছে, ও লজ্জা পাচ্ছে ওর ক্যামেরা করছে বলে। আর তোমরা আমাদের মেয়েদের মানে আমার মেয়েকে তো দেখতেই পেলে, মেয়েদেরকে ওরা বসে পড়েছে অলরেডি আগে থাকতেই। তো এই যে দেখো আজকে কার মানে হ্যাপি বার্থডে বলো তো, কার আবার হবে? এই যে দেখো শিখা, আজকে হচ্ছে শিখার হ্যাপি বার্থডে। তো তোমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করো, ও যেন আরও আরও বড় হয় এবং ভালো করে সংসার করে, সংসার জীবন যেন ওর ভালো কাটে, ভালো হয়। তো তোমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করো। এই যে দেখো আমার মেয়েরা কিন্তু অলরেডি বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। মানে যারই হোক না কেন ওরা বসে পড়ে, মানে ওদের বসিয়ে দেওয়া হয়, ছোটো তো ওদেরও একটা আনন্দ হয়, এই হচ্ছে ব্যাপার। অদ্রিজাকে বললাম যে প্রীতির কাছে বস, প্রীতির কাছে বস, প্রীতি একা বসে আছে ওখানটা, প্রীতির পাশে বসে যা। তো বসলো না, ও তো লজ্জা পেয়ে খাটে উঠে একধারে বসে আছে। ওকে বললাম প্রীতির কাছে বস, প্রীতি ভালো ভালো লাগবে তো তুই বসলে। তো মানে লজ্জা পাচ্ছিলো বলে এত সবাইকে দেখে ও অদ্রিজা আর বসলো না। তো অদ্রিকাকেও আসতে বলেছিলাম, তো অদ্রিকা আসেনি। ও তো অদ্রিজাই এসেছে আমাদের সঙ্গে। আর এই যে দেখো এখন আশীর্বাদ পর্ব চলছে।
মেয়েরা বসে আছে, দক্ষিণা দিয়ে দাও, ফোনটা মামার কাছে দিয়ে দাও, মামা ক্যামেরা করে দক্ষিণা দিয়ে দাও। দাঁত বার করছে বসে বসে, আবার দেখে আমার দিকে।
অনন্তরা বসেছ, দেখি একটা কথা দিয়ে দিই।
পুজো হাত খরচা হয়ে যাচ্ছে এখন আর মামার এখনো জামাই কেনা হলোনি, ওদের হাত খরচা হয়ে যাচ্ছে।
আর তোকে ধান আশীর্বাদ করি, ঠাকুর ভালো রেখে দিক, তোদেরও ভালো রেখে দিক।
হ্যাঁ।
50 টাকা পেয়েছে যে। শোন, এই নাও। 200 টাকা নিয়ে।
দেখি মা সরে আয়, মা সরে আয়।
গাড়ি থেমে গেছে, ঘুমো থেমে গেছে। গাড়ি চললে ঘুমটা
গাড়ি হাওয়া লাগে। সঙ্গী আছে, আমি ঘুমাই।
Colour difference.
ওর গালে দিয়ে মা ওদিকে চেয়ে ফোনের দিকে তাকাবে। মা তাকাও ইধারে, এই আমার জান জামাই দিকে।
হাতে দেয়।
আজ পূজার দিন।
কি হয়েছে হঠাৎ?
7.5 লাখ
তারা নাকি?
তোমার পায়ে মোলাম লেগে যাচ্ছে তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
জল দেয়নি রে পিপি।
আর গিফট এখনো এসে পৌঁছায়নি, জল দেওয়া হয়নি না।
আইফোনটা।
শিখা তো কান্না কান্না ভাব হচ্ছে, আশীর্বাদ, বিয়ের আশীর্বাদই হচ্ছে।
প্রিয়াঙ্কা বলতেছিল বলে ওর মা আর একদিন না এলে ওর মনটা কষ্ট, তাদের সত্যি মা এসে গেছে।
হ্যাঁ, এমন দিনের কাজ, সবাই বাড়িতেই কাজ, কষ্ট বললে হবে।
হ্যাঁ, কান্না দুনিয়া গাড়ি কান্না খাওয়ার জন্য এসে।
জল খাওয়াই যাচ্ছে।
প্রীতি দুধ খেতে হয়ে গেছে সব তো। একটু মিষ্টি রান্না করতে যাও, পৃথিবীর একটা অঙ্ক বাড়লো।
দুবাই শিকার হ্যাপি বার্থডে।
এই প্রীতি ক্যালেন্ডারে আর একটা দাগ বললো।
<laughs> হ্যাপি বার্থডে টু you হয়ে গেল। Happy happy happy. আবার মাকে, আগে আমার মাকে
ওপরে ওপরে
শুরু করেছো তুমি, এবার তোমার শুরু হবে।
কেকগুলো খাওয়া দাওয়া নিয়ে নষ্ট করছিস তোরা। হ্যাঁ
একটু
হ্যাঁ একটুখানি দেবো, সত্যি করেই বলেছি। চোখ বন্ধ কর না, চোখে পড়বি। এরকম করলে আমি গালি দেবো বলেছি।
দেওয়াটা পুরো দিল।
কি হয়েছে কালকে কাজে আনন্দটাই মরে গেল।
তো এবার বলো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, তোমরা কতটা এনজয় করেছো, কতটা ভালো লাগলো তোমাদের। আর তোমাদেরকে একটা কথা বলি যে আমাদের এত বছর জন্মদিন হয়েছে, আমার বলো আমার ভাইয়ের বলো, কিন্তু এতটা আনন্দ, এতটা আনন্দ, এতটা এনজয় মানে কোনো দিন হয়নি, কোনো দিন হয়নি। সত্যি করে বলছি, যবে থেকে শিখা এসেছে বাড়িতে তবে থেকেই মানে জন্মদিনের একটা ব্যাপারটা একটা আলাদা হয়ে গেছে, মানে খুব আনন্দ, একটা এনজয়, মানে বছরে একবার মানে বেশ মনে থাকবে এরকম একটা আনন্দ মানে। আর এমনিতেও মানে বাড়িতে সব সময় যেখানে মানে যখন শিখা থাকে তো সব সময় বাড়িতে আনন্দই থাকে।
জানি তো
তো চলো বন্ধুরা, আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, মানে এবার বাড়ি ফিরতে হবে, রাত হয়ে যাচ্ছে।
টক টক খাবে।
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগিরই, টাটা।